কত পেয়েছো?
649.
649 All India rank.
340, 397.
এটা কি হলো তোমার? নানা। তো নানা খুশি? আপনি খুশি?
জি।
নাতি ডাক্তারি চান্স পেয়েছে।
হ্যাঁ।
আমার বংশের।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গা থানার মহেশপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ আব্দুল হান্নানের একমাত্র পুত্র এবার NEET পরীক্ষায় 649 নম্বর অধিক গ্রহণ করেছে। অল ইন্ডিয়াতে মোহাম্মদ ফারুক আব্দুল্লাহর Rank 397। সর্বভারতীয় ডাক্তারি NEET পরীক্ষায় এই র্যাঙ্ক করে নাম উজ্জ্বল করল বেলডাঙ্গার মহেশপুর গ্রামের মোহাম্মদ ফারুক আব্দুল্লাহ। মোহাম্মদ ফারুক আব্দুল্লাহ পিতা তিনি আর্মিতে কর্মরত। আব্দুল্লাহ জানায় সে একাদশ শ্রেণী থেকে ডাক্তারি পড়বার চিন্তা ভাবনা এবং এই বিষয়ে তাকে যথাযথভাবে সাহায্য করেন তার মা। এইচএস পাশ করার পর সে NEET পরীক্ষায় বসে। প্রথমবারের সুযোগেই NEET পরীক্ষায় তার সারা ভারতের র্যাঙ্ক হয় 397। সে এই বিষয়ে সমস্ত কৃতিত্ব দেন তার মাকে। তার সাথে সাথে বলেন সমস্ত শিক্ষক এবং পরিবার তার পাশে সর্বদা থেকেছে। সে জানায় বাবা দেশের সেবা করেছেন, সে ডাক্তারি পাশ করে জনগণের সেবায় ভর্তি হবে। ফারুক আব্দুল্লাহর মা তিনি বলেন, পাশ করার পর থেকে আমার ছেলের চিন্তাধারা ছিল সে জনগণের সেবা করবে। সে চিন্তাকে সম্বল করে সে NEET পরীক্ষায় বসে তার এই সাফল্য। মায়ের দিক থেকে কতটা সাপোর্ট পেয়েছে ফারুক আব্দুল্লাহ এ বিষয়ে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি কি বলবো সে তো আমার ছেলেই বলবে। আমি একটি কথা বলতে পারি, ওর জন্য আমি 99% বেশি আমার সাধ্যমতো ওকে সাপোর্ট করে গেছি।
কেন গেল?
আমার ছেলে গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্যে, জনগণের পাশে দাঁড়ানোর জন্য, যার কারণে মানে ওর ডাক্তার প্রফেশনটা পছন্দ প্রথম থেকে।
প্রথম থেকে?
জি।
প্রথম থেকে বলতে মানে কবে থেকে?
যখন থেকে 10th দিয়েছে আপনার তখন থেকে, বোর্ড এক্সামের পরে আপনার।
ও, কোথায় পড়াশোনা করতো?
পড়াশোনা করতো কোটাতে, কোটা থেকে পড়াশোনা করেছে আপনার।
কত মানে এই যে ভালো র্যাঙ্কের পেছনে আপনি কতটা তাকে সাহায্য করেছেন?
আমি নিজে মুখে কি বলবো, সেটা ছেলে বলবে যে আমি কতটুকু মতলব ওর সাপোর্ট করেছি কি না করেছি, ওর গাইডলাইন কতটা আমি করতে পেরেছি কি না পেরেছি। লেকিন আমার তরফ থেকে আমি 99% দিয়েছি ওকে।
99% দিয়েছেন।
জি।
আপনার স্বামী তো আর্মি, তাই তো?
জি জি।
সেখানে তো বাবাই বা কতটা হেল্প করতে হবে, কি হয়?
বাবা হেল্প করতে বলতে বাবা পয়সা কামিয়েছে, বাবা বাইরে থেকেছে, বাবা যে মতলব কি বলবো দেশের সেবার জন্য যে বাইরে পড়ে থেকেছে, আমাদেরকেও মতলব গাইড করতে পারেনি কিংবা সাপোর্টও করতে পারেনি, পয়সার তরফ থেকে সাপোর্ট করেছে। আর বাকি আপনার হচ্ছে যে আমি মা হয়ে যতটুকু পেরেছি আপনার 99.9% আমি ওর পেছনে লেগে থেকেছি হামেশা, যে মতলব পড়াশোনা করাবো কি করে, কি করে ছেলেকে আমি আগে বাড়াবো, এটাই আমার উদ্দেশ্য ছিল মেন।
হুম। মানে প্রথম থেকে কি আপনি ডাক্তারির দিকে মানে ছিল না ছেলের দিকে ন্যাক ছিল? কার, আপনার না আপনার ওর?
আমারই ছিল অ্যাকচুয়ালি বলতে গেলে।
আপনি কতটা পড়াশোনা করেছেন?
হ্যাঁ, আমি গ্র্যাজুয়েশন।
গ্র্যাজুয়েশন করেছেন?
জি।
তা আপনি কিছু গ্র্যাজুয়েশন করে কিছু করলেন না, ছেলেকে ডাক্তারি করালেন?
আমি করিনি বলাটা ভুল হবে আপনার, কেননা আমি টিচার বানার জন্য আমার হাজব্যান্ড উনি আমাকে বানতে দেননি। আমি হামেশা আমার হাজব্যান্ডের সঙ্গে থেকেছি, বাইরে থেকে ছেলেকে আমি হামেশা সাপোর্ট করেছি। আর যখন থেকে আমার বাচ্চা হয়েছে তখন থেকে আমি ওকে গাইড দেওয়ারও চেষ্টা করেছি।
একটাই ছেলে, তাই তো?
জি, একটাই ছেলে আমার। যে ছেলেটা আমি কিছু করতে পারিনি, আমার ছেলেটা কিছু করুক।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রিজিয়া সুলতানা, বাড়ি হচ্ছে মহেশপুর।
বাড়ি কোথায়? মহেশপুর।
জি।
ছেলে কত র্যাঙ্ক করেছে?
397 all India rank,
college কত পেয়েছে?
649।
649।
জি।
মানে কোথায় চান্স পাবে মনে হচ্ছে?
আপনার দিল্লি এইমস ছেড়ে যে 23 অল ইন্ডিয়াতে যে আপনার এইমস আছে, 22-তে চান্স পাচ্ছে আপনার।
20 চান্স পাচ্ছে।
জি।
ওকে, এর কৃতিত্ব কাকে দেবো, মানে ক্রেডিট কে দেবে?
আমার মাকে দেবো, টিচার্সদাকে দেবো।
মা।
হ্যাঁ।
প্রথম থেকে, স্টার্টিং থেকে।
হ্যাঁ, স্টার্টিং থেকেই। হুম।
মানে মানে এই যে ডাক্তারি হওয়াতে কবে থেকে ন্যাকটা ঢুকলো মানে মাথায়?
আমার এটা ফিলহাল 11 থেকে।
11 থেকে।
হুম।
জি, তুমি রানিংয়ে হয়েছে, তাই না?
হুম।
রানিংয়ে 12 পাস করে
হ্যাঁ, 12th pass, first attempt.
First অ্যাটেম্পে এই যে ভালো র্যাঙ্ক, শুধু শুধু মায়ের ক্রেডিট?
হুম। হুম। না, এতে আমার ফ্যামিলি ক্রেডিট যায়, ফ্যামিলি সাপোর্ট করেছে, তারপরে আমাকে কি বলে টিচার্সরা সাপোর্ট করেছে, ইভেন কি আমার মার্কস কম এসছে তখনও ফ্যামিলিরা সাপোর্ট করেছে।
হুম, তাই।
হুম।
মানে কিসে পড়তে ওখানে?
হ্যাঁ,
কিসে মানে কোন ইয়েতে কোচিং নিতে?
আমি পিডব্লিউতে।
পিডাব্লিউ ক্রেডিট পিডাব্লিউ না তোমার মায়ের?
হুম। না, আমার ফ্যামিলিদের আছে।
ফ্যামিলি আছে?
হুম।
তোমার বাবা কি কি করতো?
হুম। আমার ইন্ডিয়ান আর্মি।
Indian army.
হুম।
ডাক্তারি পেশায় কেন?
হুম।
ডাক্তারি প্রফেশন কেন বেছে নিলাম?
ডক্টর ডক্টর ইয়ার লেগে কেন কি এতে সেবা হবে, তারপরে ইন ফিউচার যদি আমি নিজের ব্রাঞ্চ বড় করতে যাই তা ব্রাঞ্চ বড় করা যাবে এর লেগে।
তাই।
হুম।
বাবা তো দেশের সেবা করছে, তাই তো?
হুম।
আর ছেলে কি সেবা করবে?
দেখা যাক। হ্যাঁ, দেশে সেবা করতে হবে।
দেখা যাক, দেশের সেবা করতে হবে।
হ্যাঁ।
জনগণের সেবা করতে হবে।
কত কত পেয়েছো?
হ্যাঁ, আমি পেয়েছি 649 মার্কস পেয়েছি আউট অফ 720, আর অল ইন্ডিয়া র্যাঙ্ক হয়েছে আমার 397।
97।
হুম।
এত ভালো র্যাঙ্ক, কোথায় চান্স পাচ্ছ এবার?
হুম।
কোথায়
আমি এইমস দিল্লিকে ছেড়ে সব সব এইমস থেকে পাওয়ার চান্স পেয়েছি।
চান্স পাচ্ছ?
হুম।
তোমার নাম?
আমার নাম ফারুক আবদুল্লাহ।
ফারুক আব্দুল্লাহ।
হুম।
সৌন্দর্য যেমন ফুল, তেমনি ঘরের সৌন্দর্য হলো ফার্নিচার। এখানে পেয়ে যাবেন খাট এবং খাট সাজানোর সমস্ত রকমের সামগ্রী। এছাড়াও এখানে পেয়ে যাবেন শোকেস, আলমারি, রয়েছে বিভিন্ন ধরনের সোফা, ডাইনিং টেবিল এবং নামি দামি ব্র্যান্ডের আকর্ষণীয় আসবাবপত্র ও স্টিল ফার্নিচার। তো আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচারে। আমাদের ঠিকানা ফুলবাস্তলা মোড়, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।